মাই গড, দেখেন মানে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে আর কি। এখানে দেখি উল্টানো যায় নাকি, উল্টানো গেছে, সেই সেই। সত্যিই কি সূর্যের তাপে ডিম ভাজি হচ্ছে? বেশ কিছুদিন ধরে দেখছি, কিন্তু এটা আজকে আমরা ট্রাই করব। এর কারণে আমরা একটা ফ্রাই প্যান নিছি, ডিম নিয়েছি এবং সাথে তেল, লবণ। তো চলেন আমরা ছাদে যাই আর দেখি সত্যিই কি ডিম ভাজি হয় কিনা। চলেন।
যাও।
অল্প অল্প করে। ভিতরের দিকে চলে যা। তো এখন আমরা একবারে যেখানে বেশি রোদ সেই জায়গাটা বাছাই করলাম। আর এই যে এখানে ফ্রাই প্যানটা একটু গরমে রাখতে দিলাম, সাথে ডিমের তেলটা দাও। এই তো আমরা একটু কিছুক্ষণ এটা গরম করব। এটা যদিও এখানে রাখার সাথে সাথে কিন্তু অনেক গরম হয়ে গেছে, তারপরে আমরা কিছুক্ষণ এখানে দিয়ে রাখবো, তো যাতে তেলটাও একটু গরম হয়ে যায়। এই কারণে আমি এখানে তেলটা যাতে বেশি গরম হয় এই কারণে আমি একটু বেশি করেই তেল দিলাম। যদিও ডিম ভাজাতে কিন্তু এত লাগে না, তারপরেও আমি বেশি দিলাম যাতে ভালোভাবে হয়। এখনই কিন্তু একটু একটু হালকা গরম। আচ্ছা, আমরা একটু পাঁচ দশ মিনিট অপেক্ষা করি, তারপর দেখা যাক কি হয়। তো এখন হচ্ছে আমরা বিশ মিনিট অপেক্ষা করেছি যে অনেক বেশি গরম, আসলে দেখা যাক যে বিশ মিনিট আসলে কি রকম হয়েছে। আমরা ছেড়ে দিব, যদি অপেক্ষা করা লাগে আমরা পরে করব। কাটে দেন তো একটু, ওটা অফ করে। বিসমিল্লাহ, দেখা যাক, আমরা ছেড়ে দেই। এদিকে ধরেন, এইদিকে নিয়ে আসেন। মাই গড, দেখেন মানে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে আর কি। মানে মনে হচ্ছে এটা হয়ে হয়ে গেছে, মানে এত বেশি গরম। আমরা এখানে একটু লবণ দিই। হ্যাঁ, এটা কি আদৌ? ওয়াও, মানে একটু কাছে থেকে দেখাও কতটা সুন্দর। মানে বেশি তেল দেওয়ার কারণে মনে হয় আরো ভালো হয়েছে, কিন্তু এটা কি উল্টানো যাবে? তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু হয়ে গেছে। ও মাই গড, এটা একবারে আমার মনে হচ্ছে হয়ে গেছে। আচ্ছা, খুব সাবধানে দেখি উল্টানো যায় নাকি। উল্টানো গেছে, সেই সেই। আমরা তাহলে আজকে সূর্যের তাপে ডিম ভাজি করে ফেললাম। তো যারা এখনো করেননি দ্রুত করে ফেলেন। এটা মানে যদি আর একটু এক ঘন্টার মতো রোদে রাখা যেত আরো ভালোভাবে হতো। এটা আমরা এখন দেখি, এটা এইরকমই কিন্তু খাওয়া যায়, তাই না? এইরকমই খাওয়া যায়।
কিন্তু এই যে ডিমটা হয়ে গেছে অলমোস্ট, দেখেন, মানে যারা একটু নরম নরম খায় পোস্টটা কত সুন্দর হয়েছে জাস্ট দেখেন। আমার মতো একটু তেল বেশি করে দিবেন, আর যারা এখনও করেননি ট্রাই করেন, এটা একটু ট্রাই করে দেখি আসলে এই ডিমটা হয়ে গেছে নাকি, না খালে পরে আবার। তো এই যে একদম লাস্ট পর্যায়ে দেখেন ডিমটা কিন্তু আসলেই হয়ে গেছে। কিন্তু কেউ যদি মনে করেন যে এখানে একদম শক্ত মানে শক্ত কড়া ভাজা খাবেন, সেটা সম্ভব না। এখানে যেটা হবে নরম নরম। তো অনেকক্ষণ যদি আরও রাখা যায়, ঘন্টা ডাইরেক্ট বা দুই ঘন্টা, সেক্ষেত্রে হয়তো বা আরও ভালোভাবে হবে। তো এটা খাওয়ার মতো কিন্তু হয়ে গেছে। মানে আমরা রুটি পরোটার সাথে কিন্তু অনেকে এই টাইপের একটু নরম পছন্দ করে থাকি। তো যারা করতে চাচ্ছেন ট্রাই করেন এবং তারপরে বুঝতে পারবেন যে আসলেই হয় কিনা। তো এখানেই শেষ করে দিচ্ছি আজকে আমাদের এই ডিম ভাজার ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন এবং অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।